বন্ধুরা, তোমাদের বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাই। দেখো আমাদের তাঁতিপাড়ার ঠাকুর এটা, বাচ্চারা পুজো করে আজ তিন বছর ধরে। ক্লাবের নাম দিয়েছে রক্তবন্দি ক্লাব। সঙ্গে আমরা সবাই বড়রাও আছি। কত সুন্দর ঠাকুর দেখো বন্ধুরা, ঠাকুরের মূর্তিটি দেখো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধুরা, আকাশে একটা ধ্রুবতারা আর অর্ধ অর্ধ আকৃতির একটা চাঁদ উঠেছে। কত সুন্দর দেখতে লাগছে রাতের আকাশটা। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আকাশের চাঁদটা খুব সুন্দর দেখো।
বন্ধুরা দেখো, এখানে নতুন আলু, ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। আর এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। রাতে একটু আলুর দম করবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ছোট্ট ছোট্ট দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেলটা গরম হোক বন্ধুরা। বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে। আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম।
টমেটো কুচি, লঙ্কা কুচি, টমেটো আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। এবার টমেটোটা গলার জন্য আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদটা আমি একটু পরে দেবো বন্ধুরা। টমেটোটা আর লঙ্কাটা গলিয়ে নেবো। টমেটোটা আমার অনেক নরম হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি আদা বাটা আর জিরে আর ধনে বাটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব ফোড়নের সঙ্গে, টমেটোর সঙ্গে বন্ধুরা। এই পর্যায়ে আমি হলুদ দিয়ে দিলাম বন্ধুরা, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, কারণ এই আলুর দমটা পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, পাশ দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম মশলার সঙ্গে।
বন্ধুরা, এই পর্যায়ে আমি সেদ্ধ করা ছাড়ানো নতুন আলুগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে কষিয়ে নেব। মটরশুঁটিগুলো না তেলের মধ্যে দিলে পরে মটরশুঁটি ফুটে উঠে মটরশুঁটিগুলো ছেড়ে যায়, গোটা গোটা থাকে না। বন্ধুরা, আমি এই পর্যায়ে ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতার সঙ্গেই কষিয়ে নেব, তাহলে টেস্টটা আরো বেশি ভালো হয়। তোমাদের কাছে কার কার ভালো লাগে এই নতুন আলু দিয়ে দম খেতে, মটর মটরশুঁটি দিয়ে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আমার তো ভীষণ প্রিয়, নতুন হোক বা পুরনো হোক আলুর দম আমার ভীষণ প্রিয় বন্ধুরা। ভাত দিয়ে, রুটি দিয়ে, মুড়ি দিয়ে, যা দিয়ে খাবে। আর এখন তো ধনে পাতা অ্যাভেলেবেল, মটরশুঁটি আর কিছুদিন পাওয়া যাবে, সরস্বতী পুজোর পর হয়তো কিছুদিন পাওয়া যাবে, তারপরে তো আবার মটরশুঁটির সব কোল্ড স্টোরে চলে যাবে, কোল্ড স্টোরে। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দেবো যাতে মশলাটা আলুর ভিতর ঢুকে পড়ে। তাহলে বন্ধুরা আলুর দমটাকে ঢাকা দিয়ে দিই, হতে থাক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমি এখানে ডেচকি নিয়েছি, আর এখানে বন্ধুরা রোল ময়দা নিলাম, আর এখানে আটা আছে বন্ধুরা, আটা আছে, আটা নেব। আটা আর রোল ময়দা একসঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা ময়দা আর আটা মিশিয়ে নিয়েছি একসঙ্গে। আমি লবণ দিয়ে দিলাম বন্ধুরা, সামান্য একটু চিনি দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা খাবার সোডা দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম বন্ধুরা, ময়াম দেব। তাহলে বন্ধুরা আমি এবার ময়ামটা মাখি, ময়াম দিই ময়দায়। সব রকমই দেওয়া হয়ে গেছে, নুন, চিনি, খাবার সোডা, রিফাইন তেল। আমি এবার ভালো করে ময়াম দিয়ে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা আমার ময়াম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখবো।
আমার ময়াম হয়ে গেছে বন্ধুরা, এবার জল দিয়ে দিয়ে মাখবো। জল দিলাম। ময়দার কাজ করতে খুব বিরক্ত লাগে, আর একা হাতে সবকিছু বন্ধুরা। অল্প অল্প করে জল দিয়ে বন্ধুরা ডোটা করে নিই। বন্ধুরা আমার আলুর দম একদম রেডি হয়ে গেল। এবার নামাবো বন্ধুরা। নামানোর আগে আমি ভাজা জিরে মশলা দিয়ে দিলাম, ঘরে তৈরি। প্রচণ্ড হাওয়া আসছে, এটা দিয়ে নেড়ে এবার আমি নামিয়ে দেবো বন্ধুরা। কেমন হয়েছে আমার আলুর দমের রেসিপি? আর আলুর দমটা কত সুন্দর রং এসেছে বন্ধুরা, ধোঁয়ায় দেখতে পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমার আজকে আলুর দমটা হয়ে গেল। এরপর আমি পরের পর্বে আসছি বন্ধুরা। বন্ধুরা দেখো আমার ডোটা মাখা হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে দশ মিনিট রেস্টে রাখবো বন্ধুরা। বন্ধুরা তেল বুলিয়ে রেখে দিলাম, এবার দশ মিনিট রেস্টে রাখবো বন্ধুরা, তারপরে করব। বন্ধুরা আমি লেচিগুলো করে নিলাম, দশ মিনিট হয়ে গেছে, লেচিগুলো করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা কড়াই তেল গরম হয়ে গেছে, এবার একটু জিরে ফোড়ন দেওয়া হবে। আর দেখো মটরশুঁটিগুলো সেদ্ধ করা আছে, মটরশুঁটি, টমেটো আর কাঁচা লঙ্কা। জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হচ্ছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমার জিরে ভাজা হয়ে গেছে। আমি এবার এই মটরশুঁটি খুব সেদ্ধগুলো দিয়ে দেবো। আমার মটরশুঁটিতে লবণ দেওয়া আছে বন্ধুরা, লবণ দিয়ে সেদ্ধ করা আছে। ওদিকে ভাতও হচ্ছে বন্ধুরা, আমাদের সব রকমই হচ্ছে বুঝলে। মটরশুঁটি সেদ্ধ করা আছে, ফোড়নের সঙ্গে একটু মিশিয়ে আদা জিরে বাটা দিয়ে বন্ধুরা পুরটা তৈরি করব। ধনে পাতা
তারপরে তোমার রান্না
বন্ধুরা, আমার মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, এখানে আদা জিরে বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিলাম। আর মটরশুঁটির ভিতরে আমার লবণ দিয়ে সেদ্ধ করা আছে, আর সামান্য একটু চিনি দেবো বন্ধুরা। আমি তাহলে কষিয়েটা করে নিই পুরটা, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমার মটরশুঁটির পুরটা হয়ে গেছে। মটরশুঁটি, টমেটো, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, জিরে, শুকনো লঙ্কা সব দিয়ে আমার হয়ে গেল বন্ধুরা পুরটা। এবার পরবর্তী পর্যায়ে আসছি, এটা ঠান্ডা করি, তারপরে তোমাদের সামনে আবার আসছি। বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গেছে। এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি বেলার জন্য, এখানে বেলুন চাকি নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এখানে ময়দা লেচি করে নিয়েছি। আমি এবার ময়দার লেচিতে এই পুরগুলো ভরবো, মটরশুঁটির পুরটা দিয়ে এরকম করে নেবো বন্ধুরা। দিয়ে আমি এক একটা এরকম রাখলাম করে করে, তারপরে বেলবো বন্ধুরা।
তোমরাও জানো বন্ধুরা, দেখানোর কিছু নেই, আজ করলাম তোমাদের দেখাচ্ছি শীতের একটা নতুন জিনিস। তাহলে বন্ধুরা আমি পুরগুলো করে নিই, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। আমি করে নিই বন্ধুরা। বন্ধুরা মটরশুঁটির কচুরিগুলো বেলে নিচ্ছি বন্ধুরা। একটা বেলা হয়ে গেছে বন্ধুরা। এইভাবে প্রতিটা কচুরি আমি বেলে নেব বন্ধুরা। তাহলে আমি বেলে নিই বন্ধুরা, তারপরে আবার আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা সব বেলে নিয়েছি। কড়াই তেল দেওয়া হয়েছে বন্ধুরা, তেলটা গরম হলেই ছাড়া হবে। দেখো বন্ধুরা মটরশুঁটির কচুরিগুলো কি সুন্দর ফুলছে দেখো। দেখো বন্ধুরা ভাজা হচ্ছে, একে একে ভাজা হোক।
এটাও ফুলে উঠছে বন্ধুরা। কেমন লাগছে তোমাদের কাছে, কেমন হচ্ছে বলো কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো বন্ধুরা। এই শীতে মটরশুঁটির কচুরি ভালোই লাগে বন্ধুরা, শীতের খাদ্য বলো। সব কচুরিগুলোই ফুলছে। তাহলে ভাজা হোক বন্ধুরা, খাওয়ার সময় আবার আসছি। বন্ধুরা দেখো আজকের রাতের ডিনার আলুর দম, নলেন গুড়ের রসগোল্লা আর মটরশুঁটির কচুরি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা, আর একটা লাইক দিয়ে দিও। তাহলে আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, আবার দেখা হবে কোনো রেসিপি বা ব্লগের মাধ্যমে। টাটা।